গর্ভাবস্থা প্রথম সপ্তাহ কি ঘটে শিশু ও মায়ের শরীরে? প্রথম সপ্তাহে তুমি হয়তো জানতেই পারবে না যে তোমার শরীরে একটা নতুন জীবনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আসলে গর্ভাবস্থা শুরু হয় ফার্টিলাইজেশনের মুহূর্তে, কিন্তু প্রথম সপ্তাহে শিশুটি এখনো গর্ভে অবস্থান করছে না। এই সময় তোমার শরীর কেবল প্রস্তুতি নিচ্ছে। ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হচ্ছে এবং ফ্যালোপিয়ান টিউব থেকে ইউরেটার্সের দিকে যাচ্ছে। কয়েকদিনের মধ্যেই সেটি শুক্রাণুর সাথে মিলিত হয়ে তোমার ছোট্ট সোনামণির ভ্রূণ তৈরি করবে। মায়ের শরীরে কি ঘটে? এই সময়ে শরীরে এইচসিজি নামের হরমোন বাড়তে শুরু করে, যা পিরিয়ড বন্ধ রাখতে সাহায্য করে। এছাড়া কিছু সাধারণ পরিবর্তন দেখা যেতে পারে, যেমন হালকা ক্লান্তি লাগা, মুড সুইং, স্তনে টান বা ব্যথা, ঘন ঘন প্রস্রাবের চাপ। তবে অনেক নারী এই সময়ে কোনো লক্ষণই টের পায় না। এখন করণীয় কি? যদি টেস্টে পজিটিভ আসে তাহলে এখন থেকেই আয়রন ও ফলিক অ্যাসিড জাতীয় খাবার খাওয়া শুরু করো। এই সময়ে নিজের শরীরকে ভালোবাসো, জল বেশি খাও, বিশ্রাম নাও আর নিজের মনকে শান্ত রাখো, কারণ প্রতিটি হাসি, প্রতিটি চিন্তা তোমার ভবিষ্যৎ শিশুর অনুভবের অংশ হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই ডক্টরের পরামর্শ নাও। নিজেকে সুস্থ ও খুশি রাখো। দ্বিতীয় সপ্তাহে কি হবে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।